হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনারা স্বাগতম। আজ আমি গ্রামীণ দৃশ্য তুলিয়া ধরছি। মানুষে মাঠও খিলান কাজ করা, দানও খিলান কাজ করা তুলিয়া ধরছি আপনারা। গরুর ঘাস কাটরা, খেয়েও খেয়েও লাকড়ি ফাড়রা, সংসার জীবনের লাগি। মানে দৈনন্দিন জীবনে কাজ ছাড়া কোনো উপায় নাই। এখন মানুষ এখন খামে ব্যস্ত, মানে খাম করতেই হইব। সেও আবার দিন শেষে ঘাস কাটা শেষ হয়ে গেছে, এখন ঘাস বান্ধিলে এরা বান্ধিয়া বাড়ির যাওয়ার প্রসেসিং করা, কারণ গরু হয়তো বা বারসার ঘাস খাইতে করে। এই মেঘর দিনও গরু ফালা খুব কষ্ট, কারণ গরু গরবন্দি হয়ে যায়, তারা বন্ধ আর বাড়াইতে পারে না। তারা তা খের না থাকলে গরুরে ঘাস খাটি খাটি নিয়ে দেওয়া লাগে, খুব কষ্ট গরু ফালা। তারপরে গ্রামের মানুষে গরু ফালন লাভর লাগি, যে গরু বড় হইলে বেচতা পারবা, দুইটা টাকা আয় হইব, তাই মানুষে কষ্ট করিয়াও গরু ফালে, কিন্তু ঘাস কাটা খুবই কষ্ট। কষ্ট ছাড়া কোনো কিছুর ফল পাওয়া যায় না। তাই গ্রামের মানুষে বেশি কষ্ট করেন। দৈনন্দিন জীবনে প্রতিদিন গ্রামের মানুষের কঠোর পরিশ্রম করতে হয়। তাই গ্রামীণ জীবন সুন্দর, গ্রামীণ পরিবেশ সুন্দর, গ্রামীণ জীবনযাত্রা সুন্দর। শহরের তুলনায় গ্রামের জীবন বেশি সুন্দর। আর দেখো দান বাতাসে কিলান দান হাওয়ায় উড়ের, হাওয়ায় দুলের, আকাশ মেঘ আইছে, আকাশ মেঘ আইছে, একটু পরে মেঘ দিব।